আমরা একটা স্যাম্পল উদাহরণ আপনাদের ওদেরও দিয়েছি আপনাদেরও দেখাচ্ছি যে এই বাংলাদেশি নাম রেখে দিয়েছে আমরা সতেরো হাজার একশো এগারো বুথের অভিযোগ সিরিয়াল নম্বর ডাটা স্পেশাল অবজারভার এবং সিওকে দিয়েছি এবং ওনারা বলেছেন এবং টেকনোলজি করে। যতটা সম্ভব ফিল্টার করার তারা চেষ্টা করবেন এই আশ্বাস আমাদের দিয়েছেন আর আমরাও কন্টিনিউ লেগে আছি দ্বিতীয় যে ডিমান্ডটা আমরা করেছি আপনাদের সামনে যে ডিমান্ড গুলো দিয়েছিলাম তার বাইরে যেভাবে জোন অবজারভার এবং স্টেট অবজারভার দেওয়া হয়েছে চোদ্দই ডিসেম্বরের পারে যে হিয়ারিং হবে সেখানে লাইভ সিসিটিভি যেটা সিওর অফিস থেকে সিও আমাদের বললেন যে আমাদের অফিস শিফট হচ্ছে কুড়ি দিনের মধ্যে আমরা আশা করব যে হিয়ারিং এর আগে অফিস শিফট হবে বা যেখানেই করুন ওনাদের কন্ট্রোল রুম থেকে যাতে ওই সিসিটিভি গুলোকে মনিটরিং করা হয় এবং সিসিটিভি অফ করে কোন হিয়ারিং একটা কেসেরও হবে না ওনারা লিখিত অর্ডারও করেছেন আমাদের করেছে যে লোকসভা নির্বাচনের মতো ওয়েবকাস্টিং ক্যামেরা আমরা বন্ধ করতে দেব না সব পার্টির ক্ষেত্রেই প্রযোজ্য সবার ক্ষেত্রেই প্রযোজ্য আমরা নিরপেক্ষ আমরা বলেছি আমরা ফেভার চাই না আমরা ফেয়ার চাই আপনি ফিয়ার ট্রান্সপারেন্ট হয়েছে এটা করুন এবং আমরা সিসিটিভি নিয়ে স্যাটিসফাইড আর একটা বিষয়ে আমরা আজকে ইস্যুটাকে তুলে ধরেছি ওনারা বলেছেন যে আপনারা লিখিত সাজেশন দিলে আমরা সিইসিতে বা ইসিআই ফুল বডির কাছে পাঠাবো ফর দেয়ার অ্যাপ্রুভেল গভর্নমেন্টের অফিসাররাই হিয়ারিং করবেন

চার ঘন্টা খুঁজে পাওয়া যায়নি রাত্রে তাকে ভিডিও করা হয়েছে যে আমি সুস্থ আছি ভালো আছি আমি ঠিক মতো বিয়েলো তার বাড়ির লোকই সব জায়গায় অভিযোগ করেছিল যে বাড়ির লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না তিনি কালকে ফলতাতে সামনে সতেরো জন বিয়ে ও জয়েন্ট ভিডিও ভিডিও সানুবক্সি সাতা খাতার ভিডিও সাজিয়ে নিয়ে গিয়ে বলিয়েছে বা আপনি শূন্য অবাক হয়ে যাবেন স্টেট অবজারভার আমাদের টাইম দিয়েছে আগামী বৃহস্পতিবারeither সঞ্জয়સિંહ বর্ষা শিশির বাজোরিয়া যে কোনো একজন নি আসবেন হলতার বিজেপির টিমকে আমাদের বিজেপির কোনো প্রতিনিধি কালকে ছিল না একজনকে বিজেপি সাজিয়েছে একজনকে সিপিএম সাজিয়েছে একজনকে কংগ্রেস সাজিয়েছে দিয়ে অল পার্টি মিটিং করে দেখিয়ে দিয়েছে যে এভরিথিং ইজ গুড এবং স্যাটিসফ্যাক্টারি ম্যানারে সব কাজ চলছে আপনি ভাবতে পারেন রাজনৈতিক দলের প্রতিনিধিত্বেও চুরি এরা চুরি করতে বাকি রাখেনি চোখ চুরি করছে কদিন আগে বারাসাতে আর কালকে ফলতাতে রাজনৈতিক দলের প্রতিনিধি চুরি করেছে স্টেট অবজারভার বলেছে আমি ওরা ব্যবস্থা নেব আপনারা চিঠি পেয়েছিলেন আমরা বলেছি নব আমাকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ফলতার যিনি ইনচার্জ মজুরি আছেন তারা জানিয়েছেন বিজেপি কোন চিঠি পায়নি মেলে হাতে কোনো কালকে ছিল না ওরা বলতে পারবে বিজেপির কোন প্রতিনিধি ছিল না তার মানে বুঝতে পারছেন কি ধরনের চুরি হচ্ছে এবং ছাব্বিশ সাতাশ আঠাশ যে এক কোটি পঁচিশ তিরিশ লক্ষ এন্ট্রি হয়েছে এর মধ্যে মিনিমাম ইডিস 40 লক্ষ যাদের হেয়ারিং এ ডাকা উচিত ছিল বা নাম থাকা উচিত ছিল না অর্থাৎ আনম্যাচ ডেট এবং শিপ লোকে ওটিপি নিয়ে বিএলওদের কাছে গিয়ে জোর করে এন্ট্রি করিয়ে দিয়েছে এরা আইপ্যাকের লোক এবং সানু বক্সির মতো কিছু পিণ্ডstdio দপ্তরের গোড়ায় অভিযানে মথুরাদের সঙ্গে হারছে অখিল চৌধুরী আসবে অখিল চৌধুরী হারছে মথুরাদের সঙ্গে হাঁটতেই পারেন গণতান্ত্রিক দেশ হাঁটতেই পারেন হাঁটবেন আসবেন কথা বলবেন নিশ্চিত ভাবে মতুয়াদের পক্ষে বলবেন আমরাও বলি নরেন্দ্র মোদী যে আছেন বলে মমতার পুলিশ মতুয়াদেরকে অ্যারেস্ট করতে পারছে শেখ হাসিনাকে অবৈধভাবে সরিয়ে দেওয়ার পরে যত হিন্দু আওয়ামী লীগের কার্যকর্তা এবং হিন্দু বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল মমতা তাদের জেলে পুরছে পঁচাশি বছরের বৃদ্ধা মাকে রায়গঞ্জে জেলে রেখেছে ফরেনার অ্যাক্ট দিয়ে বছরের জেল হয়েছে নরেন্দ্র মোদীজির সরকার একত্রিশ বারো দু পর্যন্ত মমতার অত্যাচারে হিন্দুদের উপর মতুয়াদের উপর অত্যাচারের জন্য অর্ডার করে বলে দিয়েছেন কোন রাজ্যের কোন পুলিশ কোন হিন্দুকে ডিপোর্ট করতে পারবে না শুধু হিন্দু নয় মধ্যে যারা আছে শিখ আছে খ্রিস্টান আছে জৈন আছে পার্সি আছে এদেরকে ডিপোর্ট করতে পারবে না এদের করতে পারবে না। পশ্চিমবঙ্গে হিন্দুদের জন্য একদিকে নরেন্দ্র মোদীর ব্যবস্থা অন্যদিকে মমতা ব্যানার্জির ব্যবস্থা অধীর চৌধুরী তিনি এই রাজ্যের প্রতিষ্ঠিত নেতা এতবারে সাংসদ তিনি যেমন কেন্দ্রের বিরুদ্ধেও বলবেন সাথে সাথে নরেন্দ্র কি কি দিয়েছেন মতুয়াদের জন্য সেটাও বলবেন মমতা বালা ঠাকুর মহোদয়া তার যেমন ঠাকুর বাড়ির পরিচিতি রয়েছে সম্মানীয় শ্রদ্ধা পরিচিতি সাথে সাথে তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সদস্যও বটে এটা ইঙ্গিজোটের মিছিল না মতুয়া বাঁচানোর মিছিল এইটা আগে ক্লারিফাই করলে তাহলে লোকের বুঝতে শুরু তৃণমূল কংগ্রেস বলছে তৃণমূল কংগ্রেস বলছে যে সেই তো সময় বাড়াতে হলো আমরা প্রথম দিন থেকে যা বলেছি সেইটা হওয়া উচিত কিন্তু বিহারের মতো রাজ্য সরকার অসহযোগিতা করেছে এখনো ডাটা এন্ট্রি দেননি আর মুখ্যমন্ত্রী যে লেটার প্যাড ইউজ করেছেন ইলেকশন কমিশনারকে অ্যাড্রেস করে যেভাবে কলকাতাতে হাউসিং এ বুধ করার বিরোধিতা করেছেন এটা কোন মুখ্যমন্ত্রীর প্যাডে লেখা যায় না আপনার উচিত ছিল তৃণমূল কংগ্রেসের প্যাড ব্যবহার করা কিন্তু তৃণমূল কংগ্রেস তো বলছে যে সময় তো সেই মমতার পুলিশ ওদেরকে ব্যবস্থা করে রেখেছে আমি আসার আগে ওরা ছিল ওই নীল সাদা মঞ্চে ওদেরকে পুলিশ নিয়ে এলো রাস্তার উপরে এই মাইকের অনুমোদন দেখাতে পারবেন এলা 144 এ লাগা এখানে মাইক বাজানো যায় 7 দিন ধরে আমাকে 97 98 বার যেটা হয়েছে কোটে আগামী আমার মাল্লাতে একটি ধর্মীয় প্রোগ্রাম ছিল কি রাজনৈতিক প্রোগ্রাম ছিল আমার বৈষ্ণব ডগরের সবার পারমিশন দাও আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন